সবচেয়ে বড় সত্যটা বুঝি তখনই দেখা দেয়, যখন চেনা মুখগুলোই অচেনা লাগে। যাদের চোখে একদিন পৃথিবী দেখতাম, আজ সেসব চোখে শুধু ঠান্ডা অভিনয়। হাসিগুলো যেন কষ্টের মুখোশ পরে আসা এক একটা চরিত্র। শব্দগুলো আর নিখুঁত নয়, প্রতিটি শব্দের ফাঁকে যেন লুকিয়ে থাকে তীক্ষ্ণ খোঁচা। যে সম্পর্কগুলো একসময় ছিল আশ্রয়, এখন সেগুলোই যেন স্ক্রিপ্টেড ড্রামা। বিশ্বাস করতে গিয়ে কতবার ভেঙেছি, ভালোবাসতে গিয়ে কতটা পুড়েছি, আস্থার বুকে ছুরি চালিয়ে গেছে আপনজনরাই। তবু তারও ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে শিখে গেছি মানুষ চিনতে। তবে মানুষ চেনা মানেই কি জেগে ওঠা, নাকি এক ধরনের নীরব অভিশাপ? সময় আস্তে আস্তে মুখোশগুলো খুলে দেয়, আর আমরাও ধীরে ধীরে রূপান্তরিত হই। নরম মনটা শক্ত হয়ে যায়, আদরের জায়গায় আসে দূরত্ব। অবশেষে আয়নায় তাকিয়ে বুঝি আমরা আর আগের মতো নেই। তবু এত কিছুর মাঝেও জীবন থেমে থাকে না। ভাঙা টুকরো জোড়া দিয়ে গড়ে তুলি নিজেকে, আর শিখে ফেলি, সবাইকে কাছের ভাবা যায় না। কিছু মানুষ শুধু শেখানোর জন্য আসে, আর কিছু আসে শুধু হারিয়ে যাওয়ার জন্য। এটাই বাস্তব, এটাই জীবন।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।